Walton ফ্রিজের উপর একটা মিলিনিয়ার অফার আছে, সেখানে দুইশো টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে। এটা আপনি ফ্রিজ কিনলে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন করে দিব, আপনার মোবাইল এস এম এস যাবে, যা পাবেন আমরা ক্যাশ আপনাদেরকে ব্যাক করে দিব। প্রিয় দর্শক, নতুন একটি মডেল আসছে আমাদের কাছে ওয়ালটন ফ্রিজের। তো এই ফ্রিজটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ছয়শো উনিশ লিটার ক্যাপাসিটি, না সিক্স এ নাইন মডেল, ছয়শো পাঁচশো একানব্বই লিটার, আর নিট আছে হচ্ছে পাঁচশো আটচল্লিশ লিটার ফ্রিজ। তো এটার মধ্যে নতুন একটা ফিচার আসছে, ওইটা দেখানোর আগে আমি একটু ভিতরে স্পেসটা দেখাই। এটা হচ্ছে নর্মাল অংশ এবং এটা হচ্ছে ডিপ অংশ, এই যে দেখা যাচ্ছে কিনা, যাই হোক বাম পাশে ডিপ এবং ডান পাশে নর্মাল রয়েছে। আর এটার ফিচারটা হলো এইখানে ইউটিউব একটা মনিটর রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু অপারেটিংটা চালু করে দেখাই, দেখুন এটা আমি লাইন দিয়েছি, অন হচ্ছে, হ্যাঁ অন হচ্ছে, ওয়ালটন লেখা উঠছে, যে দেখতে পাচ্ছেন। তো এটা একটু প্রসেসিং হয়ে এটা অন হোক, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে অ্যাকচুয়ালি ফ্রিজটা হলো কি, এটা প্রিমিয়াম টাইপের, মানে এইটাতে ইউটিউবের মাধ্যমে আপনি এখানে যে কোনো খাবারের একটা রেসিপি আলাদা আলাদা করে, যেমন এটাতে আপনি ধরেন সকালবেলা একটা নাস্তা তৈরি করবেন, দেন আপনি এখানে এই ঠিক এই মনিটরের মধ্যে আপনি ওই ব্রেকফাস্টটা লিখে যদি সার্চ দেন যে সকালের নাস্তা, এখানে অনেকগুলি রেসিপি শো করবে, আপনি এখান থেকে বেছে যে কোনো একটা রেসিপি তৈরি করে নিতে পারবেন। তারপরে এখানে আরো অপশন রয়েছে, এখানে ক্যামেরার একটা অপশন রয়েছে, যেটা দিয়ে আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি সবসময় কানেক্ট থাকতে পারবেন আপনার পরিবারের সাথে। অনেক প্রবাসী ভাই আছে যারা বিদেশে থাকে, দেশের বাইরে থাকে, তাদের উদ্দেশ্যে এটা সবচেয়ে একটা ভালো একটা প্রোডাক্ট হইতে পারে। আপনি সরাসরি এটা ক্যামেরার মাধ্যমে ভিডিও কলে সবসময় কানেক্ট থাকতে পারবেন আপনার পরিবারের সাথে। তো সেদিক থেকে হিসাব করলে ফ্রিজটা খুবই প্রিমিয়াম। এবং আরেকটা ফিচার হলো এটাতে, যেমন এই যে মিনা বাজার, স্বপ্ন, আগোরা, চাল ডাল ডট কম, তারপর হচ্ছে গরিলা মুভ, মানে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের অ্যাপস এখানে দেওয়া আছে, যেটা থেকে আপনি সরাসরি যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। মিনা বাজার থেকে যে কোনো আপনার প্রোডাক্ট কিনতে পারবেন, স্বপ্ন থেকে নিতে পারবেন। মানে আপনার রান্নার প্রয়োজনীয়, বাসার প্রয়োজনীয় যে কোনো একটা প্রোডাক্ট প্রয়োজন হইলে আপনি এখান থেকে ইজিলি অর্ডার করে নিতে পারবেন খুব সুন্দর চমৎকার ভাবে। আর হইলো ইউটিউব তো রয়েছে, এখানে জাস্ট হচ্ছে এটার উপর থেকে স্ক্রল করে উপর থেকে স্ক্রল করে পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। এই যে সেন্সরটা পুরোটাই একটা মনিটর, এবং এখানে বিভিন্ন ধরনের গান আপনারা দেখতে পারবেন। এই যে ইউটিউবে যদি প্রেস করি, প্রথমে কানেক্ট করে নিতে হবে। কানেক্ট করা আছে? হ্যাঁ, এটা ওয়াইফাইটা কানেক্ট করা আছে।
এই যে ওয়াইফাই কানেক্ট করে নেওয়ার পরে তারপরে হচ্ছে যে ইউটিউবে দিলে যে কোনো একটা গান আমরা চালাইতে পারবো, এখান থেকে পছন্দ অনুযায়ী চালাইতে পারবো। যাই হোক, এটা পাঁচশো একানব্বই লিটার, এই পাঁচশো একানব্বই লিটার, নিট হচ্ছে পাঁচশো আটচল্লিশ লিটার। তো পাঁচশো একানব্বই বাই পাঁচশো আটচল্লিশ লিটারের আপনার এই ফ্রিজটা নিতে হলে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানেও আসতে পারেন। আর ছয়শো উনিশ লিটারের ফ্রিজটাও আছে এখানে, এটাও পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ইউটিউবে এখানে আমি যদি একটা এই যে টম এন্ড জেরি দেখতে পারবেন, ঠিক আছে। এখন এখানে টম এন্ড জেরি চলবে, মানে আপনি একটা টেলিভিশনের কাজ করবে। এটা হচ্ছে আপনার এই কিচেন রুমে। আপনি যদি এটা রেখে আপনার বাচ্চাদেরকে এটা ছেড়ে দেন, ওনারা জাস্ট এখানে বসে এই মনিটরে এটা কার্টুনটা দেখতে থাকলো, আপনার দিকে রান্না বান্নার কাজটা সারলেন। তো এইভাবে আসলে এই এটা খুবই ভালো একটা প্রোডাক্ট হতে যাচ্ছে আপনাদের জন্য। যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এটা। এটা হচ্ছে পাঁচশো একানব্বই লিটার, নিট হচ্ছে চার পাঁচশো আটশো, দাম হচ্ছে এক লাখ চুয়ান্ন তিপ্পান্ন হাজার নয়শো নব্বই, নাকি এক লাখ তিপ্পান্ন নয়শো নব্বই। সেখান থেকে আপনারা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে যতটুকু
পারচেস করতে পারবেন, ডিসকাউন্ট করে দিব। আর বর্তমানে ওয়ালটন ফ্রিজের উপর একটা মিলিনিয়ার অফার আছে, সেখানে দুইশো টাকা থেকে শুরু করে।
দশ লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে। এটা আপনি ফ্রিজ কিনলে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন করে দিব, আপনার মোবাইল এস এম এস যাবে, যা পাবেন আমরা ক্যাশ আপনাদেরকে ব্যাক করে দিব। তো এটা হচ্ছে একটা। আর এই হচ্ছে আরেকটা মডেল এক লাখ সতেরো হাজার নয়শো নব্বই টাকা দামের, এটাও চাইলে নিতে পারেন। বাম পাশে ডিপ এবং ডান পাশে নর্মাল। তো এরকম প্রিমিয়াম অনেক নন ফ্রস্টের ফ্রিজ আমাদের কাছে রয়েছে। এগুলো নন ফ্রস্ট, হ্যাঁ, কোনো আইস হবে না, শুধু খাবারটাই শক্ত হবে। আর এগুলি প্রত্যেকটা চেম্বার আলাদা আলাদা ভাবে আপনার ওইভাবে ইয়া করা আছে। যেমন চাইলে পুরো নর্মাল অংশটা আপনি ডিপ করে রাখতে পারবেন, বন্ধ করে রাখতে পারবেন। হলিডে মোড দিয়ে নর্মাল বন্ধ রাখবেন, বেশ নর্মাল বন্ধ করে রাখতে পারবেন, শুধু ডিপ চালু রাখতে পারবেন। তো এরকম আরো অনেক ফিচার রয়েছে, ডুয়েল কন্ট্রোল সিস্টেম রয়েছে, মোবাইল অ্যাপসের মাধ্যমে চাইলে আপনি এটা অপারেটিং করতে পারবেন। তো যারা দেখে শুনে বুঝে পারচেস করতে চান তাদেরকে বলবো অবশ্যই আপনারা টঙ্গী বা উত্তরার কাস্টমার যদি থাকেন আমাদের শোরুম ভিজিট করেন, আপনি আসেন, এসে প্রোডাক্ট দেখেন, তারপরে যে কোনো একটা প্রোডাক্ট পারচেস করেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আজকে এই এই আজকে ভিডিওতে এটাই। আর এখানে আরো দুইটা ফ্রিজ রয়েছে, এখানে পাঁচশো তেষট্টি লিটার, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে আটানব্বই হাজার নয়শো নব্বই। আর এটা হচ্ছে নন ডিজিটাল, মানে পাঁচশো তেষট্টি লিটারই জিডিএল আইডি মডেল। এটা টাচ প্যানেলটা ভিতরে, এটা হলো তিরানব্বই হাজার নয়শো নব্বই। তো ডাবল ডোরের এই চারটা মডেল, আরেকটা আছে ফোর কালার, চার কালারের, যেটা ওয়াটার ডিসপেন্সার, বাইরে থেকে পানি নেওয়া যায়, ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। সরাসরি শপে চলে আসবেন, হ্যাঁ, ফোন না দিয়ে আমার মনে হয় সবসময় শপে চলে আসবেন, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, ভয়েস কল হোক অথবা যেটা রিটার্ন মেসেজ দিয়ে রাখবেন, কারণ অনেক সময় ফোন ধরা হয়ে থাকে না, এত ফোন আসে, আসলে আমরা সবাই ব্যস্ত থাকি, ফোনটা ঠিকঠাক মতো ধরা হয় না। সেক্ষেত্রে আপনি এস এম এস দিবেন অথবা ভয়েস দিয়ে রাখবেন, অথবা সবচেয়ে ভালো হয় শোরুম ভিজিট করেন, শোরুমে আসেন, এসে দেখে যে কোনো একটা প্রোডাক্ট পারচেস করেন। তো ভিডিও আর লম্বা না করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আর অবশ্যই ফ্রিজটি কিন্তু আসলে খুব চমৎকার, আমার ভালো লাগছে। ওকে।